একটা কেকের মধ্যে দু রকমের ডিজাইন, সেটা আবার কিরকম করে হয়, আজকের ভিডিওটা যদি দেখে নাও একেবারে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে আমি কি বলার চেষ্টা করছি। দেখো, আমার কাছে একটা বেন্টো কেকেরই অর্ডার এসেছিল। আমি বলেছিলাম যে বেন্টো কেক বানানো হয় না, তো হাফ পাউন্ড কেকই নিতে হবে। তো সেই অনুযায়ী উনি হাফ পাউন্ড কেকেরই অর্ডার দিয়েছিলেন। একটা ডিম দিয়ে কিভাবে চিনি আর ময়দা দিয়ে আমি কেকটা বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি, আর কথাগুলো তোমরা শুনে নিও, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে একটা স্পঞ্জ রেডি করতে পারবে, একটা সফট নরম স্পঞ্জ। এখানে দেখো আমি রুম টেম্পারেচারে রাখা একটা ডিম নিয়ে নিয়েছি। তারপরেই দেখো পরিমাণ মতন চিনি আমি স্টেপ বাই স্টেপ দুটো স্টেপে দিয়েছি। তারপরে ভালো করে ইলেকট্রিক বিটারের কাঁটা হাই স্পিডে রেখে দু থেকে তিন মিনিট, তিন মিনিটের বেশি লাগবেই না, কারণ এখানে চিনিটাও গুঁড়ো করা আছে আর ডিমটাও একটা, তাই এখানে তিন মিনিটের মধ্যেই আমার ফোমটা রেডি হয়ে গেছে। তারপরেই আমি এখানে তেল আর এসেন্স দেওয়ার পর মাত্র দু সেকেন্ড বিট করেছি। দু থেকে তিন সেকেন্ড বিট করার পরেই দেখো ময়দাটা আমি চেলে দিলাম স্ট্রেনারের সাহায্যে। আমি সমস্ত ময়দাটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু যারা নতুন কেক বানাচ্ছ দুটো স্টেপে কিন্তু ময়দাটা অ্যাড করো। ধীরে ধীরে দেখো একই ডিরেকশনে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। ভিডিওটা একটু ফাস্ট আছে এডিটিং এর জন্য, আমি কিন্তু অনেক ধীরে ধীরেই কাজগুলো করেছি। তারপরে আগে থেকে একটা ফাইভ ইঞ্চের বেকিং টিন রেডি করে রেখেছিলাম, বাটার পেপার আর তেল দিয়ে তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে প্রিহিট করা ওভেনের মধ্যে আমি ওটিজির মধ্যে বেক করে নিয়ে এসেছি। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে বেক করবে অবশ্যই প্রিহিট করা গ্যাস ওভেনের মধ্যে কেকটা বেক করো। দেখো কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। তোমাদেরকে আমি ডিমোল্ড আর কাটিং করেও দেখিয়ে দিলাম। এরপর একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। কেক বোর্ডের মধ্যে আমি অল্প ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকটা ডেলিভারি করবার সময় কোনো রকমের অসুবিধে না হয়। এরপর আমি ভালো করে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। পরিমাণ মতন এখানে ক্রিম দিয়ে দিয়েছি, যেহেতু ছোট কেক তাই ক্রিমটাও কিন্তু মেপে ঝুপে কম করেই দিতে হবে। দুশো থেকে দেড়শো থেকে দুশো গ্রাম ক্রিম তোমরা হুইপ করলে এই ধরনের ছোট হাফ পাউন্ড বেন্টো কেকগুলো রেডি করা যায়। দেখো ধীরে ধীরে আমি এখানে ম্যাঙ্গো কেক যেহেতু এটা অর্ডার ছিল, ম্যাঙ্গো ক্রাশটা দেওয়ার পরেও একটা প্যালের নাইফ দিয়ে আমি ক্রাশটা চারিদিকে স্প্রেড করে নিয়ে দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম, আবারও আমি ক্রিম দিয়ে দিয়েছি। এই কেকটার অর্ডার যে বোন আমাকে করেছিল, বোনেরা করেছিল, ওরা কলেজে পড়ে, ওদের এক বান্ধবীর জন্মদিনে সেও আমার কাছ থেকেই তার জন্মদিনের কেকটা নিয়ে বাড়ি গিয়েছিল, কিন্তু পরে যখন ও হোস্টেলে ফিরে এসেছিল, ওর সেলিব্রেশন করবে বলে আমাকেই অর্ডার করেছিল ওর বান্ধবীরা লুকিয়ে যে দিদি ভাই এই দিন আসবে আমাদের সেই দিদি ভাই, তো তুমি একটা কেক বানিয়ে দিও, আর কালারটা অবশ্যই পিঙ্ক বা ভায়োলেটের উপর রেখো। তো সেই অনুযায়ী আমি বানিয়ে দিয়েছিলাম। দেখো এখানে আমি তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম, অল্প পরিমাণ ক্রিম দিয়েছি। ক্রিমটা দেখো প্যালেট নাইফ আস্তে করে ধরে আমি চারিদিকে স্প্রেড করে নিচ্ছি ধীরে ধীরে। কাজগুলো কিন্তু ধীরে ধীরেই করেছি, ভিডিওটা এডিটিং এর জন্য ফাস্ট মনে হচ্ছে, কারণ তোমাদেরও দেখতে অনেক সময় লাগবে। আমার কথাগুলো যদি দেখার সাথে সাথে ভিডিওটা শুনে নাও, তোমরা কিন্তু কোনোভাবে ফেল করবে না, পারফেক্ট ভাবে একটা বেকারি স্টাইল কেক বানাতে পারবে। আর হ্যাঁ, আমি বেন্টো কেকেরও একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আমার কাছে এক বোন বলেই ছিল, কমেন্ট করেছিল যে বেন্টো কেক দেখানোর জন্য, আর একটা বাকেট কেকেরও আমি ডিজাইন নিয়ে আসবো, আর কিভাবে কেকের বিজনেস শুরু করবে তারও ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। আমরা তো শুধু কেক শিখলে হবে না, তার সাথে কেকের বিজনেস বাড়ি থেকে কিভাবে করব, কি কি আমাদেরকে ব্যবস্থা নিতে হবে তারও উপর একটা ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। দেখো এখানে যেহেতু ওরা আমাকে পিঙ্ক কালার বলে দিয়েছিল, তো সেই পিঙ্ক কালারের ক্রিম রেডি করে নিয়েছি। এখানে হোয়াইট কালারের ক্রিমের সাথে আমি তিন থেকে চার ড্রপ জেল, যে ফুড কালারগুলো হয় আমাদের কেকের, তো জেল কালার ইউজ করেছি। আমি এখানে ব্লসমের পিঙ্ক কালারটা ইউজ করেছি, তোমরা ম্যাজিকেরটাও করতে পারো, খুব ভালো, বা কালার মাস্টারও করতে পারো। ধীরে ধীরে দেখো আমি খুব সুন্দরভাবে স্মুথ করে নিচ্ছি, আর যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম, আর উপরের অংশ থেকেও আমি একটু একটু করে ক্রিম দিয়ে কাজটা করে নিচ্ছি। আর প্যালেট নাইফ কিন্তু এক জায়গায় স্থির রেখেই কাজগুলো করতে হবে, আর বাম হাত দিয়ে টার্নিং টেবিলটা খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করতে হবে। আমার দেখো আমি এখানে ডান হাত দিয়ে প্যালেট নাইফটা এক জায়গায় স্থির রেখেছি, আর বাম হাত দিয়ে কিন্তু আমি অনবরত টার্নিং টেবিলটা ঘুরিয়েই যাচ্ছি। কত সুন্দরভাবে একটা স্মুথ কেক রেডি হয়ে যাবে, ফিনিশিংটাও কত স্মুথ আসবে। এরপর আমি এক্সট্রা ক্রিমগুলো যে তুলে নিচ্ছি, বাটির মধ্যে রেখে কিচেন রুমালে আমি প্যালেট নাইফটা ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু আবারও এখানে কেকের মধ্যে ইউজ করছি। ক্রিম লাগা কখনোই প্যালেট নাইফ ইউজ করতে যেও না। এরপর আমি সিক্স বি নোজেল নিয়েছি। সিক্স বি নোজেল দিয়ে আমি ভাবছিলাম একটা ছোট্ট ডিজাইন করে নেব, কেবলমাত্র এতটুকু কেকের মধ্যে এই বড় একটা ডিজাইন করে একটু স্প্রিঙ্কেল স্প্রেড করে নেব, তাতে সুন্দর লাগবে। তারপরে মনে হলো একটা আমি চাঁদমালার মতন একটা ডিজাইন করে নেই। তো সেই অনুযায়ী দেখো এখানে আমি নূর ফাইভ নম্বর নোজেল দিয়ে, স্টার নোজেলটা দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছিলাম সাইডের অংশ থেকে, যেমন মালার মতন হয় সেভাবেই। কিন্তু এই ডিজাইনটা করার পর আমার নিজেরই ভালো লাগছিল না, এতটা জড়িয়ে যাচ্ছিল আর কেমন যেন একটা মনে হচ্ছিল অনেকটাই ক্রিম এখানে ইউজ হয়ে গেছে। কেকের স্পঞ্জের তুলনায় এতটা ক্রিম দিলে খেতেও ভালো লাগবে না, সেজন্য আমি সমস্ত ক্রিমগুলো ক্লিন করে নিয়েছিলাম। আর করার পর দেখো আবারও ফিনিশিং করে আমি সিক্স বি নোজেল দিয়েই আমি আবার ডিজাইনটা করে নিচ্ছি। আর এখানে যে ভায়োলেট কালারটা রেডি করেছি, পিঙ্ক কালারের ক্রিমের সাথে আমি দু থেকে তিন ড্রপ ব্লু জেল কালার মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা ভায়োলেট কালার রেডি হয়ে গেছে। আমার এই কেকের ডিজাইনটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার বানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো উপর থেকে কয়েকটা গোল্ডেন স্প্রিঙ্কলে ছড়িয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।